আরে জাগরের ঘরের ছেলে ফজরের নামাজ পড়ে না, নিজের ছেলে ফজরের নামাজ পড়ে না, নিজের মেয়ে ফজরের নামাজ পড়ে না, নিজের স্ত্রী ফজরের নামাজ পড়ে না, এ পরিবারের একটা মানুষ ফজরের নামাজ পড়ে না। খোদার কসম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়া ইল্লা আসবাহা খবিসান নাফস, যে নাকি ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরের মানুষগুলো, এটা হচ্ছে খবিস, এটা হচ্ছে খবিস, এটা হচ্ছে খবিস। বলেন নাউজুবিল্লাহ। উম্মতদেরকে খবিস বলছেন, ওয়া ইল্লা আসবাহা খবিসান নাফস, ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরের মানুষগুলো, সৃষ্টি জগতের লানত, আল্লাহ তাআলার লানত, রসুলের লানত, পুরা জগতের লানত, ফেরেশতাগণের লানত, যে নাকি ফজরের সময় ঘুমায় থাকে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা আমি আল্লাহ ঘুম পাড়ায় রাখলাম। তুমি যদি রাত দশটা বাজে ঘুমাও, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, অকরে পাঁচটার কাছাকাছি ফজরের নামাজ, তুমি ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুম পাড়াইলা। হায় বান্দা, আল্লাহ বলে ওয়াজআলনা লাইলা লিবাসা, সাদা আলোকিত দিনকে আমি আল্লাহ অন্ধকারের চাদর দিয়ে রেখে দেই। আমি আল্লাহ যদি আমি আল্লাহ যদি দিনকে রাত না বানাইতাম, তাইলে দুনিয়ার এমন কোন মানুষ আছে যে এই দিনটাকে রাত বানাতে পারবে? আল্লাহ তাআলা বলে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা তুমি বিশ্বাস করো তোমার চোখের ঘুম আমি আল্লাহ বানাই। ছয় ঘন্টা সাত ঘন্টা আমি আল্লাহ ঘুম পাড়াই দেই। ভাইজান একটু কষ্ট কইরা, বারিন্দা তো জায়গা নাই, আচ্ছা একটু কষ্ট করে নামাজ পড়বো, একটু সমস্যা নেই, নামাজের ডিস্টার্ব হলে গুনাহ আমরা রইব। আচ্ছা যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলে বান্দা ছয় ঘন্টা সাত ঘন্টা আমি আল্লাহ ঘুম পাড়ায় রাখছি। দিনের বেলা ঘুমাইতে পারো না, রাস্তার চিৎকার চেঁচামেচি, মানুষের চিৎকার চেঁচামেচি, দিনের সূর্যের জন্য তুমি ঘুমাইতে পারো না। আমি আল্লাহ ওই মাগরিবের পরে আমি সূর্যটারে ডুবাইয়া চাঁদ উঠাই দেই, আমি রাত দশটার পরে দোকানপাট বন্ধ করে দেই, আমি আল্লাহ তাআলা সব কিছু বন্ধ করে দেই, চিৎকার চেঁচামেচি বন্ধ করে দেই। বান্দা তোমার সামান্য আরামের ঘুমের জন্য আমি আল্লাহ সব কিছু করলাম। তো ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমানোর পরেও আমি আল্লাহকে একটা সাজদা পাই না, মাত্র চারটা রাকাত নামাজের জন্য আমি সাজদা পাই না। কোন ওয়াদের মুসলমান বানায়? ছি ছি। আমার নাম সাইফুল ইসলাম, আমি একটা কথা বলি, ফজরের নামাজ না পড়ে ঘুমায় যাই ঘরের মানুষগুলো, সকাল সাতটা আটটা বাজে ঘুম থেকে উঠে একটা মানুষ উঠে না, জানোয়ার উঠে, জানোয়ার জানোয়ার। হিম্মত থাকলে আল্লাহ আমার সামনে এ করতে কয়ে কথা না, যে জানোয়ার। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, নিজের ইচ্ছা মতো যে চলে, নিজের ইচ্ছা মতো যে চলে, আল্লাহর আইন মানে না, শয়তান যারে দাওয়া করে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে, এটা হচ্ছে এটা হচ্ছে কুত্তা। এটা কিটা? দুনিয়ার কুত্তা। ফামাসালুহু কামাসালিল কালফ, ফামাসালুহু কামাসালিল কালফ। কালফ অর্থ কি বাবা?
কুকুর। তাহলে ফামাসালুহু কামাসালিল কালব, এটা হচ্ছে দুনিয়ার কুত্তা। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তা আমার কথা হইল বাপ, পঞ্চাশ ষাট বছরের মুসলমান একটা ওয়াক্ত নামাজ পড়ে না। হ্যাঁ, চাষ চলো বইয়া বিয়া, এবার গফ মারে, এবার ইমান নাই, এবার ইমান নাই, ওই এই বাড়িতে এটা হয়েছে, এই বাড়িতে এটা হয়েছে, এবার বিয়া ভাঙ্গিয়া গেছে গা, এটা সাহিত্য আসলো বদনাম করে দিছে, কার ফুইরো মাছ ধরছে না ধরছে, এই গফ মারে, নামাজ দিয়ে এক ওয়াক্ত নাই গা। হ্যাঁ, যমুনা টেলিভিশনের টিভি চাউনের লিগে আপনার এই দুনিয়া ছড়াইছে। এটা নাটক সাহেব বিড়ি টানে, চা খায়, ব্যাট খায়, আইসা সি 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 সি। বাপ, একটা চিন্তা করেন, একবার চিন্তা করেন, আপনি হাত দিয়ে দুনিয়ার কাজ করতেছেন, পা দিয়ে দুনিয়ার কাজ করতেছেন, চোখ দিয়ে আপনি দুনিয়ার কাজ করতেছেন, আপনি মাথা দিয়ে মান দুনিয়ার কাজ করতেছেন, সব কিছু দিয়ে আপনি দুনিয়ার কাজ করতেছেন, একমাত্র আপনার কপাল ছাড়া সব কিছুই কাজ করে, ঠিক কিনা? কপাল দিয়ে আপনি কি করেন বলছেন দেখি? দুনিয়ার কিতাটা করেন
তখন আল্লাহকে সজদা করে।
বলেন তো দেখি? কপাল দিয়ে একমাত্র শুধুমাত্র আল্লাহকে সেজদা দেওয়া হয়, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহকে।
তো এই সেজদা, এই কপাল যদি আল্লাহর জন্য না হয়, এই কপাল যদি আল্লাহর গুলামের জন্য না হয়, ওই কপাল আমি থুতু মারি বেটা, থু, এটা ওই কপালে আমি থুতু মারি বেটা, তোর আশির তোর বেটকির ভিতরে থুতু মারি বেটা, জানোয়ার। ছি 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 ছি। পঞ্চাশ ষাট বছরের মুসলমান একটা ওয়াক্ত নামাজ পড়ে না, তা মানুষের কত হইল মিয়া? কোন দিন আখেরাত চিনবে না। হাসলেও দুনিয়া চলেই যাবে, কাঁদলেও দুনিয়া চলেই যাবে। আপনি একটা টাইলসওয়ালা দশতলা বিল্ডিং এর বৃত্তি থাকলেও আপনার দুনিয়া কেটেই যাবে। আবার অট্টালিকায় মাটির একটা ঘরের ভিতরে থাকলেও দুনিয়া আপনার মৃত্যু হবেই না, যার থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। বা আমি যেই কথাটা বলতেছিলাম, এবার আশা বয়ে রয়েছে যে নবী তো আছে, হ্যাঁ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আছে, উনি অনেক মায়ার নবী, দয়ার নবী, প্রেমের নবী। আরে এবার নবী সুনাম গাইতে গাইতে হুঁশ নাই, আমার এ সাফায়াত করবো কিয়ামতের সময়। আপনি যদি কোনো কিতাবের মধ্যে দেখাইতে পারেন যে আল্লাহর নবী কইছে আপনি ঘুরবেন, আপনি গাড়বেন, আপনি ঘুমাইবেন, আপনি খাইবেন, পেটের ভিতরে আপনার।